আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চারা, আজ আমি তোমাদের এমন একটি গল্প শোনাব যেটি আমরা ছোটবেলায় অনেক শুনেছি। গল্পের নাম সোনার ডিমের হাঁস। এই গল্প আমাদের লোভের ফলাফল সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। অনেক দিন আগে এক গ্রামে এক গরিব কৃষক ছিল। তার কাছে একটি হাঁস ছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে হঠাৎ করে সেই হাঁস প্রতিদিন একটি করে সোনার ডিম দিতে লাগল। তখন কৃষক প্রতিদিন সেই ডিম বিক্রি করে কিছুটা করে সচ্ছল হতে লাগল। তার জীবন আনন্দে ভরে উঠল। কিন্তু কিছুদিন পর কৃষকের মনে লোভ জন্ম নিল। সে ভাবল, আমি প্রতিদিন একটি ডিম পেলে তো বড়লোক হতে অনেক সময় লাগবে। যদি সব সোনার ডিম একসাথে পাই তাহলে একদিনেই আমি বড়লোক হয়ে যাব। লোভে অন্ধ হয়ে কৃষক হাঁসটিকে কেটে ফেলল, কিন্তু ভেতরে তো আর কোনো সোনার ডিম ছিল না। কৃষক হাঁসটিকেও হারালো, সোনার ডিমকেও হারালো। এবার সে বসে বসে কান্না করতে লাগল। এখন সে আরও গরিব হয়ে গেল। প্রিয় বাচ্চারা, যদিও এই গল্পটি কাল্পনিক, তবুও আমরা এই গল্প থেকে শিখতে পাই লোভ একটি খারাপ গুণ। লোভ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে লোভ নেই সেই সবচেয়ে ধনী। তাই আমাদের ধৈর্য ধরতে হবে আর যা আছে তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। চলো আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, লোভ করব না, ধৈর্য ধরব আর আল্লাহর দেয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকব। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর এরকম আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।